তিনটি ক্ষুধার্ত তেলাপোকা একদিন এক কৃষকের কাছে খাবারের জন্য অনুরোধ করল। কৃষক স্বেচ্ছায় তাদের কিছু রুটি ও পনির দিলেন। তারা পেট ভরে খেলো এবং কিছু খাবার তাদের পরিবারের জন্য রেখে দিল। খাওয়া শেষে কৃষক তাদেরকে বললেন, শোনো তেলাপোকারা, সবসময় খাত পেতে খাওয়ার চাইতে আমি তোমাদের আমার খামারে একটা কাজের সুযোগ দিতে পারি, যেখানে তোমাদেরকে ভালো বেতন দেওয়া হবে এবং সেই সাথে সাথে তোমাদের পরিবারেরও নিরাপত্তাও দেওয়া হবে। তেলাপোকারা সাথে সাথেই জিজ্ঞাসা করলো, আমাদের কি কাজ করতে হবে আর আমরা এই কাজের জন্য কত টাকা বেতন পাবো? কৃষক উত্তর দিলেন, আমার খামারে 4টি কাজের সুযোগ আছে, প্রত্যেকটির বেতন আলাদা। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো কাজটি বেছে নিতে পারো। নাম্বার 1, যে কর্মী মুরগিদের খাওয়ার সময় জানাবে সে প্রতি মাসে 3000 টাকা করে বেতন পাবে। নাম্বার 2, যে কর্মী রসুন ছাড়িয়ে ও কাটবে সে প্রতি মাসে 5000 টাকা করে বেতন পাবে। নাম্বার 3, যে কর্মী আমার খামার থেকে গিরগিটিগুলোকে তাড়িয়ে দিতে পারবে সে প্রতি মাসে 4000 টাকা করে বেতন পাবে। নাম্বার 4, যে কর্মী আমার ছাগলদের জন্য গান গাইবে ও নাচবে সে প্রতি মাসে 250 টাকা করে বেতন পাবে। প্রথম তেলাপোকা উল্লাস করে বলল, আমি 5000 টাকার বেতনের এই কাজটি চাই, আমি রসুন ছাড়িয়ে এবং কাটতে চাই। দ্বিতীয় তেলাপোকা দ্রুত বলল, আমি 4000 টাকা বেতনের কাজটা নেব, আমি গিরগিটিদের তাড়িয়ে দেব। কিন্তু তৃতীয় তেলাপোকাটি চিন্তা করল এবং অবাক করে বলল, আমি 250 টাকা বেতনের কাজটি নেব, আমি ছাগলের জন্য গান গাইব এবং তাদের জন্য নাচব। অন্য দুই তেলাপোকা তার দিকে তাকিয়ে মনে মনে ভাবল, এ কেমন মূর্খ, আমরা দুইজনই সর্বোচ্চ বেতনের চাকরিটা বেছে নিয়েছি, কিন্তু ও সর্বোচ্চ একেবারে কম টাকার বেতনের চাকরিটা বেছে নিল। ও কি একদমই বোকা? পরের দিন সকালে তিনজন তেলাপোকা তাদের প্রথম কর্মদিবসের জন্য কাজের জন্য উপস্থিত হলো। কিছুক্ষণ কাজ করার পরে প্রথম ও দ্বিতীয় তেলাপোকা হঠাৎ করে মারা গেল। এই রহস্য দেখে কৃষক কিছুটা বিস্মিত হলেন এবং বেঁচে থাকা তৃতীয় তেলাপোকাকে ডেকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন সবচেয়ে কম বেতনের কাজটি বেছে নিয়েছিলে? তেলাপোকাটি গভীর শ্বাস নিয়ে উত্তর দিল, প্রথমত মুরগির প্রিয় খাবার হচ্ছে তেলাপোকা। তাহলে বলেন তো আমি কেন এমন কাজ বেছে নেব যেখানে আমাকে মুরগির কাছে যেতে হবে? দ্বিতীয়ত, রসুনের তীব্র গন্ধ তেলাপোকার জন্য চরমভাবে বিষাক্ত। তাহলে বলেন তো কেন আমি রসুন ছাড়াতে যেয়ে ওই তীব্র বিষাক্তের পাশে যাব? তৃতীয়ত, গিরগিটি তেলাপোকা খেতে খুব ভালোবাসে। তাহলে আমি কেন এমন কাজ করব যেখানে আমাকে প্রতিনিয়ত ওই গিরগিটিদের সাথে লড়াই চালিয়ে যেতে হবে? আমি কখনো শুধু টাকার লোভে আমার নিজের জীবনকে বিপদে ফেলতে পারবো না।
এই গল্পটি থেকে আমরা কি শিখতে পারি? সবসময় মানুষের দেওয়া অফার গ্রহণের আগে অবশ্যই সেটা নিয়ে ভালো করে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। কেবল টাকা আর বস্তুগত সম্পদের লোভে পড়ে চোখ অন্ধ করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। যে কোনোই সিদ্ধান্ত নেওয়ার আগে তার ভালো মন্দ যাচ বাছাই করে সেই সিদ্ধান্তটা নেওয়া উচিত। আর অন্যদিকে আপনাকে অবশ্যই বুদ্ধিমানও হতে হবে। সবাইকে ধন্যবাদ।